এখানে এই মিনাখা বিধানসভার আমি একটা জেলার সদস্য, আর কিভাবে লড়াই করতে হয় ওদের সঙ্গে আমি খুব ভালো রকম জানি। 26-এ আমরা দেখিয়ে দেবো পুরো এই মিনাখা বিধানসভা কিভাবে জিততে হয়, সেটা আমরা জানি। এই মিনাখা বিধানসভায় সাড়া দিয়েছে। আমরা বলবো আগামী বিধানসভায় প্রত্যেক অঞ্চলে আমাদের বুথ কমিটি হয়ে রয়েছে, অঞ্চল কমিটি গঠন করা রয়েছে। আমরা আগামী বিধানসভা লড়াই করব, বুক চিতিয়ে লড়াই করব, এতে কোনো সন্দেহ নেই। 26-এ আমরা দেখিয়ে দেবো পুরো এই মিনাখা বিধানসভা কিভাবে জিততে হয়, সেটা আমরা জানি। এই মিনাখা বিধানসভার আমি একটা জেলার সদস্য, আর কিভাবে লড়াই করতে হয় ওদের সঙ্গে আমি খুব ভালো রকম জানি।
তাহলে লড়াই হচ্ছে 26-এ?
2026-এই লড়াই হবে, বুক চিতিয়ে লড়াই হবে, এতে কোনো সন্দেহ নেই। মাঠে ময়দানে লড়াই হবে।
যেদের মধ্যে মিনাখা বিধানসভার ভারপ্রাপ্ত যিনি আছেন, তানাদের মধ্যে দুটো লবি গোষ্ঠী তৈরি হয়েছে। আমি আর নাম ধরবো না, এমএলএ গোষ্ঠী প্লাস আর একজন আছে, তানাকে বা তানাদের আমরা সম্মান জানিয়ে আমরা আইএসএফের পক্ষ থেকে বলছি, মানুষ আমাদের পাশে ঢল নেমেছে। হুমকি ধুমকি চমকে আর কোনো লাভ হবে না। মানুষ আস্তে আস্তে জেগেছে, ভুল পথে পা দিয়েছিল, তারা সেই ভুল পথ থেকে চলে আসার চেষ্টা করছে। আগামী দিনে বৃহত্তমভাবে মানুষ আমাদের পাশে থাকবে, সাড়া দেবে। এবং আমরা যে আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস উদযাপন আমরা পালন করেছি, তাতে আমরা হাজার হাজার মানুষের ঢল আমাদের পাশে ছিল, দেখেছি আমরা। আগামী দিনেও যাতে আমরা আইএসএফের পক্ষ থেকে ভাইজানের, নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের সৈনিক হিসেবে, তানার সৈনিক আমরা, আমরা এই নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ মেনে আমরা কাজ করব। তিনি যেটা ভালো মন্দ আমাদের উপদেশ দেবে, তানার ভালো মন্দ মানুষ বুঝতে পেরেছে কোনটা ভালো কোনটা মন্দ। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সাধারণ মানুষের হয়ে লড়ে, জনগণের হয়ে লড়ে, গরিব মানুষের হয়ে লড়ে, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, সংখ্যালঘু, যারা পিছিয়ে পড়া বর্গের মানুষ আছে, সবার জন্য লড়ছে নওশাদ সিদ্দিকী প্লাস আব্বাস সিদ্দিকী ভাইজান।
দেখলাম আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যেখানে অঞ্চলে, প্রতিটা অঞ্চলে কম বেশি ঘুরেছি আমার জেলার সদস্যকে নিয়ে।
এবং গিয়ে দেখলাম মানুষের একটা সাড়া পেয়েছি। আমরা যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের ভাইজানের আদর্শে আদর্শিত হয়ে আমরা এখন বর্তমানে এই আইএসএফ পার্টিটা করছি। এবং আমাদের যে অঞ্চলে প্রতিটা অঞ্চলে কম বেশি জেলার সদস্যকে নিয়ে আমরা ঘুরেছিলাম। ইলিয়াস ভাই আছে, উনি দেখেছেন ঘুরে আমাদের প্রতিটা অঞ্চলে গিয়েছে, যেমন সোনাপুকুর গিয়েছে, বগজুড় অঞ্চল গিয়েছে, শালিপুর অঞ্চলে গেছে, কুল্লি অঞ্চলে যাবে বলে প্রস্তুতি নিয়েছে। এবং আমরাও একসাথে যাওয়ার চেষ্টা করছি জেলা পরিষদ মানে জেলার সদস্যকে নিয়ে, ইলিয়াস ভাইকে নিয়ে। তা ঘুরে দেখলাম মানুষের একটা সাড়া এসছে যে বিগত দিনে যেসব দুর্নীতি হয়েছে, মানে বিরোধী যে আমরা আছি, দেখলাম ওদের শাসক দলের যে দুর্নীতি, সেই দুর্নীতিটা এত চরম পর্যায়ে পৌঁছে গেছে, মানে কি বলবো, মানে এদিকে নিচের থেকে আর উপর পর্যন্ত ওরা যদি আকাশটাকে জয় করতে পারতো, মনে হয় আকাশটাকে ওরা নিয়ে নিত, মানে ওখানেও একটা বিস্তার করে দিত। তা সেটা তো পাচ্ছে না, সেটা তো শূন্য আকাশ। তাই এরা মাটির থেকে আর বাথরুম থেকে এরা এত দুর্নীতি, আর শিক্ষা তো এটা বলতে আমার মানে বলতে শিক্ষাদের ব্যবস্থাটা এমন একটা জায়গায় নিয়েছে, যারা ডিএ পাচ্ছে না, তারপরে শিক্ষকরা আজ রাস্তায় বসে আছে। এদের যে আজকের ঝড় বৃষ্টি বাদল মাথায় নিয়ে তারা রৌদ্রের উপরে আজকে এই শিক্ষা জগৎটাকে একদম সর্বনাশ করে দিয়েছে। এর জন্যে আমরা আজকে জনগণ বা এই অঞ্চল অঞ্চলে ঘুরছি, যাতে আমাদের ভাইজানের এই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 2021 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা যথারীতি এই অঞ্চলে আমরা হয়তো তত সংগঠন মজবুত ছিল না, এখন একটা মজবুত জায়গায় এসছে। আমাদের জেলার সদস্য ইলিয়াস ভাই মিনাখা বিধানসভার সদস্য আছেন, উনি ভাবনা চিন্তা করেছেন, করে আমাদের এই অঞ্চলটা প্রতিটা অঞ্চল ঘুরছে এবং তিনিও দেখবে, আমাদের পাশে থাকবে, বিগত দিনে ছিল, এখনও যেন থাকবে, এইটুকু আমরা অনুরোধ করছি। এবং ইলিয়াস ভাই আছেন, ওনার মুখার্জি শুনেছেন, মহসিন ভাই আছে, আরও শালিপুর অঞ্চলে জিয়ারুল আছে, এদের নেতৃত্বে আমরা মোটামুটি একটা জায়গায় এসেছি মিনাখা বিধানসভায় এবং সেটা জেলার সদস্য চিন্তাভাবনা করবে এবং আমরা যাতে ভাইজানের আদর্শ আদর্শ হতে পারি এবং ভাইজান যেন আমাদের সেই পথটা দেখায়, এইটুকু আমার অনুরোধ। এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমি দেখলেন আজকে যে মিটিংটা মিছিলটা হলো, আমাদের পথে র্যালি হলো সেই স্বাধীনতা উপলক্ষে, কেমন মানুষের সাড়া পেলেন আপনি দেখেছেন। তা দেখার সাথে সাথে আমরা কি করছি, এই মানুষের সাধারণ মানুষের কাছে আমরা যাচ্ছি, দৌড়ে দৌড়ে যাচ্ছি। ভাইজান যেমন আমার ভাঙড়ে মিনা হাড়োয়া ভাঙড় বিধানসভার মধ্যে যেমন অবজারভার হিসেবে ঘুরছে প্রতিটা গ্রাম বুথি সবার সাথে, সে গরিব অসহায় তাদের পাশে যাচ্ছে। আমরাও যেতে চাই। আমাদের ভাইজানের আদর্শে আমরা আদর্শিত হয়েছি, আমরা তো জাতি চাইছি। আর আমাদের জেলার সদস্য আছে, তিনি তো বলেছেন আমাদের যিনি সাপোর্টটা আমরা পাই সবসময়। এটা আমাদের অঞ্চল বা মিনাখা যে 12টা অঞ্চল আছে, অঞ্চলটা ইলিয়াস ভাই দেখাশুনো করছে এবং সেইটা যদি আমরা ভাই ইলিয়াস ভাই যদি আমাদের সাথে থাকে তাহলেই আমরা মোটামুটি চালিয়ে যাব। আমরা সেই রকম একটা প্রস্তুতি নিয়ে গ্রামগঞ্জে যেখানে সেখানে আমরা এখন প্রস্তুতি নিয়েছি।